সালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, কিছু বিষয় আলোচনা করব বলে। আসলে হচ্ছে কি, আমরা আমাদের জীবনে সবসময় সবাই সাকসেস হতে চাই, সফল হতে চাই। তো অনেক সময় হচ্ছে কি, আমাদের কিছু জিনিস আছে বা অভ্যাস রয়েছে, এটাকে মাঝে মাঝে আমি বলবো যে বদ অভ্যাসও রয়েছে। তো এই জিনিসগুলোর জন্য না আমরা অনেক সময় আমাদের সফলতা বা সাকসেস যেটা আমরা বলি, এটা দেখতে পাই না বা হতে পারি না। আজকে যদি আমরা খেয়াল করি যে আজকে আমাদের বহির্বিশ্বে যারা আমাদের উদাহরণস্বরূপ বড় বড় সফল যে মানুষগুলো রয়েছে, তাদের প্রত্যেকের জীবনে একটা সঠিক নিয়ম মাফিক তারা জীবনকে পরিচালিত করেছেন। তো পরিচালিত করার মাধ্যমেই কিন্তু তারা আমাদের আজকে রোল মডেল হয়ে দাঁড়িয়েছে। তো সেদিক দিয়ে অবশ্যই বলবো যে আমি মিনিমাম আপনাদের কাছকে পাঁচটা জিনিস নিয়ে আলোচনা করব, যে এই পাঁচটা জিনিস যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি বা এড়িয়ে চলতে পারি, তাহলে হয়তোবা আমাদের জীবনে ইনশাআল্লাহ সাকসেস অবশ্যই দেখা দেবে। সাকসেস এমন কোনো জিনিস নয় যে মানুষের জীবনে আসবে না, বাট আমরা কিছু কিছু জিনিস আছে সেই জিনিসগুলোর জন্য এড়িয়ে চলতে পারি না বিধায় আমরা ব্যর্থ হয়ে যাই জীবনে। তো যাই হোক, ধৈর্য ধারণ করতে হবে আমাদের জীবনে অবশ্যই। এবং আমি এই পাঁচটা জিনিস নিয়ে আলোচনা করবো যে এই পাঁচটা জিনিস যদি আমরা আমাদের এই সফলতা হওয়ার পেছনে এড়িয়ে চলতে চাই, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা সফল হতে পারবো। তো এক নম্বরে যে আলোচনা করব সেটা হলো অলসতা। আমরা না অনেক স্বপ্নবাজ, অনেক স্বপ্ন দেখি যে এটা করব, ওটা করব, একদিন আমার বাড়ি হবে, গাড়ি হবে, সেটা হবে, এই বিষয়গুলো নিয়ে না অনেক স্বপ্ন দেখি। এই স্বপ্ন দেখা, এই যে অলসতা, আমাদের এই যে স্বপ্ন দেখছি বাট অলসতা, সে অনুযায়ী আমরা কাজ করছি না। আসলে আমাদের কিভাবে কাজ করা উচিত, কি করা উচিত, সেই জিনিসগুলো আমাদের থাকতে হবে। অলসতাকে ঝেড়ে ফেলতে হবে, কঠোর উদ্যমী হতে হবে, পরিশ্রমী হতে হবে, তাহলে কিন্তু আমাদের জীবনে সফলতা আসবে। স্বপ্ন দেখব কিন্তু অলসতা থেকে বেরিয়ে আসতে পারবো না, তাহলে একজন মানুষের পক্ষে কখনোই সাকসেস হওয়া সম্ভব নয়। আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে নেতিবাচক মানসিকতা। আমাদেরকে আমাদের উপর অবশ্যই নিজেদের বিশ্বাস থাকতে হবে যে না, আমি এটা পারবো, আমাকে দিয়ে এটা হবে। অনেক সময় হাল ছেড়ে দিই যে এইভাবে হাল ছেড়ে দিই, না এটা মনে হয় আমাকে দিয়ে হবে না, এটা মনে হয় আমি পারবো না। এই যে জিনিসগুলা, এই যে আমাদের মানসিকতা, নেতিবাচক যে মানসিকতার অভাব থাকে যখন, তখন আমরা অনেক কিছু পেরেও পারি না, ঠিক আছে। তো এই এই জিনিসটা যদি আমাদের ভিতরে গড়ে তুলতে পারি, নেতিবাচক নেতিবাচক মানসিকতা, যে আমরা নিজের প্রতি বিশ্বাস থাকা যে আমি পারবো, আমাকে দিয়ে হবে, ইনশাআল্লাহ সাকসেস আমরা অবশ্যই হতে পারবো। আর তৃতীয় জিনিসটা হচ্ছে, সেটা হচ্ছে সময়ের অপচয়। এই সময়ের অপচয়ের জিনিসটা আমাদের বন্ধ করতে হবে। আমরা হচ্ছে কি স্বপ্ন দেখছি এটা করব ওটা করব, বাট সঠিক সময় আমরা প্রয়োগ করতে পারি না।
যে এই সময়টা আমি ফেসবুককে দিব, এই সময়টা আমরা ইনস্টাগ্রামকে দিব, এই সময়টা আমি টিকটককে দিব, এই এটা নিয়ে সবসময় পড়ে থাকি। বাট এই জিনিসটা কখন করব, কিভাবে করব, এটা প্ল্যান ওয়াইজ যদি আমরা করতে পারি, ইনশাআল্লাহ অবশ্যই আমাদের ভিতরে সফলতা আসবে, সাকসেস আসবে। আমরা করতে পারি না, আমাদের চেষ্টা করতে হবে যে এত এতটুকু সময় ফেসবুককে দেবো, এতটুকু সময় ইনস্টাগ্রামে দেবো, এতটুকু এতটুকু সময় টিকটকে দেবো। তো প্ল্যান ওয়াইজ যদি আমরা সেই সফল সময়ের সফল হতে চাই এবং সফলভাবে যে সময়গুলোকে ইউজ করতে পারি আমাদের জীবনে, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আমরা সাকসেস হতে পারবো। আর চতুর্থ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অন্যকে দোষারোপ করা। আমরা না মাঝে মাঝে নিজেদের দোষগুলো খুঁজি না, আমাদের ভিতরে কিন্তু সবারই দোষ আছে, কম বেশি সবারই রয়েছে। বাট সফল হতে হলে সবার আগে নিজের ভিতরে যে দোষগুলো রয়েছে সেগুলোকে খুঁজে বের করতে হবে। অন্যকে দোষ দিলে চলবে না, আমার ভিতরে কোন দোষগুলো রয়েছে সেই জিনিসগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা দেখতে পাবো যে না, আমার এই দোষগুলো রয়েছে, এই দোষগুলো যদি আমি এড়িয়ে চলতে পারি তাহলে অবশ্যই আমার জীবনে সাকসেস আসবে, সাকসেস হবো ইনশাআল্লাহ। তো আর পাঁচ নাম্বার যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে হাল ছেড়ে দিই আমরা অনেক সময়, যে না আমাকে দিয়ে না এটা হবে না, আমি এটা পারবো না, ঠিক আছে, মনে হয় এটা অন্য কারো কাজ, ঠিক আছে, বাট হাল ছাড়লে হবে না। আমি জানি আমাকে দিয়ে কী হবে, যেটাই করব, যেটা করতে চাই, মন থেকে উদ্যমী হতে হবে, পরিশ্রমী হতে হবে, তাহলে কিন্তু আমাদের জীবনে সফলতা আসবে। আর যদি আমরা এই জিনিসটা যে হাল ছেড়ে দিলাম, না আমাকে দিয়ে হবে না, হাঁপিয়ে গেলাম, তাহলে আমাদের জীবনে সফলতা কখনোই আসবে না। তো একটা জিনিস সর্বোপরি মনে রাখতে হবে যে সফলতা কোনো ম্যাজিক নয় যে জাদুকরকে ডাক দিলাম বা জাদুকরের মতো সব কিছু সফল হয়ে গেল আমার জীবনে। এটা হচ্ছে সম্পূর্ণ পরিশ্রমী হতে হবে, উদ্যমী হতে হবে এবং সঠিক মানসিকতা আমাদের ভিতরে থাকতে হবে, তাহলে আমরা আমাদের জীবনে সফল হতে পারবো। আর এই যে কথাগুলো, যে পাঁচটা জিনিস আপনাদেরকে বললাম যে এগুলো এড়িয়ে চলতে পারলে আমাদের জীবনে সফলতা আসবে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে আরও ভাই বা বোনরা যারা আছে তারা যেন শুনতে পারে, একটু হলেও যদি উপকারে আসে তাদের ভিডিওটা, তাহলে আমার এই কথা বলাটা সফলতা আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন ইনশাআল্লাহ। আরও যেন সুন্দর ভিডিও আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি। লাইক দিয়ে সাথে থাকলে অনেক বেশি খুশি হব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।